মিটারের জন্য আপনার ফোন দিলাম না?
আরে তা ভাই, এই কাজটা করবো তো তারপরে তো নাকি?
কেন তো আমার ভাগ্নের কি বলিস ওইসব করার সময় নেই?
তা কি বলবো, তা এখন এই কাজটা তো করতেছি, দেখতেই তো পাচ্ছেন।
তাই এই মিটার লাগানোর সময় তোমার মনে থাকে না?
কি মনে থাকছে?
তুমি আগে এদিকে এসো,
মাহিন, কারেন্টের টাকা ফুরাই গেছে, আব্বুরে ডেকে নিয়ে আসো যাও।
ঠিক আছে আম্মা।
বলো।
আম্মা, আম্মু বলেছে কি টাকা ফুরাই গেছে।
কিসের টাকা?
বাড়ি।
বাড়ির কিসের টাকা?
আরে তার টাকা ফুরাই গেছে।
কারেন্ট বিলের?
হ্যাঁ
তো কারেন্ট বিল না আমি পরশু দিন ভরলাম কারেন্ট বিল।
হ্যাঁ, ফুরাই গেছে।
আচ্ছা যাও, আমি দেখতেছি, যাও। মিটারে কিরাম টাকা ঘুরে যাচ্ছে দেখেন তো। তাই তো, মিটারে তো টাকা নেই। ওই SMS check করতে হবে। আর এই ডিজিটাল মিটার লাগায় এরা যে কি শুরু করেছে। আরে শালা কারেন্ট বিল, ডিজিটাল মিটার আমি হয় আগুন ধরাই দেবো, না এটা ফেলাই দেবো। কিরে ভাগ্নে, তুই কোথায় যাচ্ছিস?
আরে মামা কয়ে না বাড়া, এই সকাল সকাল মনে করো যে ঘুমের ঘরে এখন ঘুমাই রয়েছি, গেছে কারেন্ট চলে, মিটারে টাকা আছে না। এই অঞ্জালা সহ্য করা যায় ডেলি ডেলি।
ভাগ্নে, তাহলে ওই এক কাজ করে বিদ্যুৎ অফিসের লোকজনের ফোন দিয়ে ওরা আসুক। আর আমি এই মাসে তোর গত 2 দিন আগে 500 টাকা পড়ছে, আমার 376 টাকা কস্টিং কেটে এনেছে। ওদের দ্বারা আমি কল দিয়ে নিই, কল দিয়ে ডেকে এনে সারাটাবো কায়দা করে। সালাম আলাইকুম ভাই। হ্যাঁ, আমি এই যে কাজীপাড়া মানিকতলা থেকে বলতেছি। আমাদের এই যে মিটারে একটু প্রবলেম হয়েছে, আপনি একটু কাইন্ডলি এসে দেখে দিয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, আপনি চলে আসেন। ঠিক আছে, ওকে ওকে। দাঁড়াও আসুক। ওরে যে ভাই এই মারা মারবো আজকেরা। ওর হয় আমাদের মিটার ঠিক করবে না ওদের মেরে ফাটাই ফেলাই দেবো, সিটারি বাট করে বের করে দেবো। এক মাসে যদি শুধু দুটো ফ্যান দুটো বাল্ব চালায় 3000 টাকা ভর্তি হয়, তাহলে আমরা যাবো কোন জায়গায়?
মিটারটা বিলটা লিখে নিয়ে আসি। আর এক জায়গায় ফোন দিছে, সেখানে গেলি গেলাম, না গেলি না গেলাম।
কি মাল না, আমার মামুরটাকে ফোন দিল, মাল তাহলে আসেনি, মাল এখানে কি করছে? এ ভাই কি ব্যাপার, তোমার না ফোন দিছে, তুমি এখন ওখানে যাওনি কেন?
ভাই ওইসব এখন দেখার সময় নেই, আমি আমার কাজটা আগে করে নি যান।
ও তাই? আচ্ছা এ মামু, তুমি এখানে দাঁড়ায় রয়েছো, আর ওই যে ইলেকট্রিক লাইনের লোক, যে মিটারের লোক আসলে দাঁড়ায় রয়েছে, আমি ওরা ডাকলাম, ও আমার সাথে বাজে ব্যবহার করতেছে।
কি বলতেছিস? ওরে আমি ফোন দিছি আরো 2 ঘন্টা আগে, ও এখন আসেনি। চল শালার আজকে ভাঙবো।
তাহলে ওর গোষ্ঠী আজকে মারবো, কারেন্ট বিল করে মাথা মাথা নষ্ট করে ফেলবো। কি ব্যাপার ভাই, আপনি বিদ্যুৎ বিল এখানে ই করতেছেন না, আমাদের ওখানে মিটারের জন্য আপনার ফোন দিলাম না?
আরে তা ভাই, এই কাজটা করবো তো তারপরে তো নাকি।
কেন তো আমার ভাগ্নে কি বলিস ওইসব করার সময় নেই?
তা কি বলবো, তা এখন এই কাজটা তো করতেছি, দেখতেই তো পাচ্ছেন।
তাই এই মিটার লাগানোর সময় তোমার মনে থাকে না?
কি মনে থাকছে?
তুমি আগে এদিকে এসো। তোর গোষ্ঠী আজকে মারবো, তোর কারেন্ট বিলের মাইরে বাপ, যে আমার এই পরশু দিন 500 টাকা ভরেছি, আমার 500 টাকা বা 376 টাকা কেটে নেছে। তা আমার যদি মিটার ভাড়া দেওয়া লাগে, আমার যদি বিভিন্ন কস্ট দেওয়া লাগে, আমার যদি 400 টাকা আপনাদের বিদ্যুৎ বিলই ভরা লাগে ফাও কাজে, তাহলে আমার লাভ কি? আপনারা কি শুরু করেছেন? ডিজিটাল মিটার দেখে ডিজিটাল সিটারি শুরু করেছেন?
তো এটা আমি কি করবো? আপনি অফিসে যান, আপনি আমারে করছেন কি করতে? আমি কি জানি এসব বিষয়? আপনি অফিসে যান।
এ ভাই, তুমি তেড়ামি করতে চাও কিসের জন্য? এই মিটারে আমাদের গায়ে জ্বালা আসে, আমাদের জ্বালা আসে, তুমি তেড়ামি ঠাপাচ্ছাও কার এতে?
আপনি কলার ছাড়েন, আপনি কলার ছাড়েন, আপনি আমারে করছেন কেন?
কলাস ছাড়বো কিসের জন্য?
আপনি অফিসে যান।
অফিসে যাবো না, তোরা বিদ্যুৎ বিল নিতে আসিস না? তোদের যখন মারবো তখন অফিসে কাজ হবে, ঠিক আছে? তুই এই যে বিদ্যুৎ বিল ডিজিট আমাদের আগের মিটার খুলে দিছিস, আগের মিটার অর্ধেক যা বিল আসতো, এখন তার ডবল বিল আসে। সিটারি বাটপারি শুরু করিস তোরা।
আরে ভাই, তা আমরা কি করব? আমাদের কি সমস্যা? আপনি এগুলো ভাই আমরা কি করব? আমরাও তো বিদ্যুৎ ভরি, আমাদেরও তো সমস্যা আছে। এখন এগুলো উপর লেভেলের লোকরা খায় মাই, এসব উপর লেভেলের লোক যোগ করে, আমরা তো কিছু জানি না, আমরা আছে সামান্য কর্মচারী। আমাদের মারবেন মারেন।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার আজকে কমপ্লেন দিলাম, তুমি এই কথাটা অবশ্যই যে বললো ভাই, আমরা যে বিদ্যুৎ বিল নিয়ে কি অশান্তির মধ্যে আছি এটা একমাত্র আমরা আর আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। যদি দুটো ফ্যান দুটো লাইট চালায় 3000 টাকা ভরা লাগে, 3000 টাকা, তাহলে আমরা সংসার চালাবো কি করে? আমাদের ঘর ভাড়া, কারেন্ট ভাড়া, এই বিল সেই বিল। তুমি তোমার ঊর্ধ্বতন কর্মকর্তারা বলবো আজকে আমার গ্রামের লোকজন ধরে মারধর করেছে। মারধর করেছে কেন? আপনারা এই ডিজিটাল মিটার লাগায় এত বাটপাটি সিটারি বাটপাটি করছেন। মিটার না, এটা হলো ডিজিটাল সিটার। এই সিটার সব জায়গাতে উঠায় নিতে বলবা, ঠিক আছে? এই প্রিপেইড তোমার বিল ভরলি 376 টাকা আমার বিলই কেটে নিচ্ছে, তাহলে আমি কি করব? 400 টাকা যদি শুধু ফাও ভরা লাগে, 400 টাকা যদি শুধু ওদের কস্ট দেওয়া লাগে, তা প্রত্যেকটা মিটারতে যদি 400 টাকা কস্ট দেওয়া লাগে, হাজার হাজার কোটি টাকা তো ওরা বাণিজ্য করবে। হ্যাঁ, ওরা কি গরিব এরিয়াটা বলবে না? তুমি যে এই কমপ্লেনটা অবশ্যই করবা ভাই, আর তোমার সাথে যা বিয়াদবি করছে এটার জন্য সরি, ঠিক আছে?
আমার স্ত্রী করা জামাটাই নষ্ট করে দিল।
তাহলে ছেড়ে দাও মামু, আজকের মতো ছেড়ে দাও, ওদের মাইরে তো লাভ নেই, অত ছোটখাটো কর্মচারী। আমাদের দেশে সবচেয়ে ঊর্ধ্বতন কর্মকর্তারা হচ্ছে সবচেয়ে বড় চোর, অত ছোট লেভেলের কর্মচারী, ওদের মাইরে লাভ নেই, আজকের মতো ছেড়ে দাও।
এটা বললাম, তুমি এই রিপোর্টটা অন্তত তাদের কাছে পৌঁছাই দিও। আর আমি ভাই দেশের আমাদের জনগণ যারা আছে তাদের প্রত্যেকে সচেতন হতে বলি, আপনারা এই ভিডিওটা সব জায়গায় শেয়ার করে দিবেন। এই যে বিদ্যুৎ বিল হয়রানি, আমরা ডিজিটাল মিটার লাগাই যে ভাই কত বড় বিপদের মধ্যে আছে। আগে যেখানে 700 টাকা 800 টাকা বিল আসতো, এখন সেখানে 2500 3000 টাকা বিল আসে। যদি শুধু বিদ্যুৎ বিলে আমাদের 3000 টাকা বিল দিতে হয়, তাহলে আমরা কিভাবে বাঁচবো? এখানে আমি বিদ্যুৎ বিল বলছি 376 টাকা কেটে নিয়েছে, মানে প্রায় 400 টাকা কেটে নিয়েছে শুধু ফাও। শুধু ফাও বিল যদি আমার 400 টাকা ভরে তারপরে যদি আমার বিদ্যুৎ বিল চালাইতে হয়, তাহলে আমরা কি করে পারবো? আমাদের মতো গরিব মানুষ কিভাবে পারবে, যেখানে দেশের সবকিছুর এত দাম বেশি? তো বিদ্যুৎ কর্তৃপক্ষ যারা আছে তারা অবশ্যই বিষয়টা দেখবেন। আর আমি সরকারের কাছে আবেদন করবো, আপনারা অবশ্যই বিদ্যুৎ খাতটা আমাদের জনগণের জন্য সহজলভ্য করে দেবেন।